হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। এই যে ব্লগটি এখন শুরু করলাম, 1:30 বাজে। মানে সব কাজকর্ম সেরে গোসল করে এখন আসলাম রুমে। মানে অনেক কাজ করছি, অনেক অনেক কাজ করছি। মানে এই কয়টা দিন মানে রোদ গরম সব কিছু পড়ি আমি মানে ফিহাকে যে পাশে ঘুমিয়ে আছে, ফিহাকে মানে আমি দাদির মানে বাইরে নামতে দিই না, ওকে আমি ঘুম পাড়াই, গোসল করাই, খাওয়াই, তারপরে ও যখন ঘুমায় তখন আমি মানে যত কাজ আছে সবগুলা করি। তখন যে রোদ গরম পড়ছে, মানে রোদ্রে গেলে তো অসুখ হবে, এজন্য ওকে ঘুম পাড়ায় সব করি। এজন্য আমার কাজ সারি মানে ঘুমাইতে ঘুমাইতে ওকে গোসল করেন সব রেডি করতে আমার প্রায় 1টা বেজে যায়। তখন ধরেন আমি রান্না শুরু করি। রান্নার সাথে আমার গরু আছে, ঘর ধোয়া, অনেক কিছু আনুষঙ্গিক কাজ থাকে, সেগুলো সারি। আবার ও ঘুম থেকে ওঠে, ওকে আবার খাওয়াইতে হয়, সব কিছু মিলিয়ে গোসল আছে, এগুলো করে মানে বিকাল হয়ে যায়, সন্ধ্যার আজানের টাইম হয়ে যায়। মানে আমি কোনো একটা রেস্ট নেওয়ার টাইম পাই না। এজন্য আজকে মানে আড়িতে আমি অসুস্থ হয়ে যাচ্ছি। মানে আপনারা হয়তো বা দেখে বুঝতে পারবেন না, কিন্তু আসলে যার যার দেহের ভিতরের খবর সেই জানে, বাইরের মানুষ আর কেউই জানে না। তো যাই হোক, আমি মানে সত্যি কথা বলতে কি অনেক অসুস্থ। মানে আমার মেন সমস্যা হচ্ছে দুর্বল শরীর, তো হয়েছে ঘুমের অভাব। তো গতকালকে আমি মানে রান্না বাদ দিয়ে, ওর আব্বু তো এটা আছে মানে অফিসে, দুপুরে তো খায় না বাসায়, মানে ওর দাদি, আমি তো ওর দাদি ও রুটি খাই বেশিরভাগই, 4টার দিকে ভাত খাই। তো আমি ভাবলাম যে আগে একটু ঘুমিয়ে নিই, তারপরে এখানে রান্না। এজন্য কালকে একটু ঘুমিয়েছিলাম মানে 2 ঘন্টা, এত পরিমাণ ঘুম, 2 ঘন্টা ঘুমিয়ে তাও একটু কমছিল মাথা ব্যথাটা। তো যাই হোক, এই জন্য আমি কালকে ভাবলাম যে এখন তো অতটা রোদ, প্রখর রোদ পড়ছে না, একটু মেঘ আবার রোদ সব কিছু মিলেই মানে ওয়েদারটা অনেক ভালোই আর কি, বেশি খারাপ না। তো মানে ক্যামেরা ধরতে যাই হাতে শিল লাগিয়ে যাচ্ছে। তো এখন দেখেন আজকে আমি কাজ কাম সারি 1:30 বাজে এখন মানে ভিডিওটা স্টার্ট করছি। আর ফিহাকে আজকে ঘুম পাড়িয়ে দিয়েছি 10টার দিকে। এই জন্য আপনাদের কাছ থেকে কিছু কথা আমি শেয়ার করতে পারলাম। যাই হোক, আল্লাহ হাফিজ।